অনেক বেশি মজা করছি, খুব বেশি ভালো লাগছে। আসসালামু আলাইকুম আপনারা মারবেন খালার মাতনো বালারা কেরম আছেন? আসনি বেলা খাইছেন এবার চলে এসেছি নতুন করতে বাতালাপ ম্যাজিক প্যারাডাইসে গেছি। এটা তো অনেকগুলো আমি বহুত আগে বহুতবার দুই তিনকে ভিডিও শেয়ার করে এলেছি, তবে আজ গানগুলো যে ভিডিওকে শেয়ার করুম ইগা ছিল আজকের আঙ্গু সবচেয়ে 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 বেশি ইন্টারেস্টিং পার্ট ম্যাজিক প্যারাডাইজের। আর এটা হচ্ছে কি জানেনি, ওয়াটার পার্ক। ওয়াটার পার্কের সবচেয়ে বেশি আনের কি কইতাম আর সবচেয়ে বেশি যে জিনিসটা লাই আমরা গেছি প্যারাডাইসে, সবচেয়ে বেশি যেটা লেগেছে সেটা হচ্ছে ওয়াটার পার্কের লাই। আর আমরা আমরা সুন্দরভাবে ওয়াটার পার্কের যে এন্ট্রিটা সেটা লইয়ের, আর আমরা কিন্তু টিকিট কিনতে সেভাবে কিনছি, মানে ম্যাজিক প্যারাডাইজের ভিতরে যতগুলো রাইড আছে অতগুলো রাইড তো আর উঠে যাইতো না, সাইডটা রাইড আর ওয়াটার পার্ক এবং পুরো ম্যাজিক প্যারাডাইজ ঘুরে এগিন বেগিন ও the last lost world মানে হাতাগো যে ডাইনোসর পার্ক আছিল এটা সহ একসাথে লইছি। তো লই আমরা মোটামুটি এন্ট্রি করি এখন ঢুকি যাই এর ওয়াটার পার্কের ভিতরে। বিশ্বাস করবেন না আর আফুরা ভাইয়েরা চলেন আর এগুলো ওয়াটার পার্কটা কিরকম এটা শেয়ার করি। আর দেখছেন ওয়াটার পার্কের গেট কেন কত সুন্দর, মানে ঢুকতে বোঝা যায় যে এটা একটা মানে সুন্দর জিনিস হইবেই, বুঝেন না, ঢুকতে কিন্তু বোঝা যায় যে এটা একটা সুন্দর জিনিস হবে। তো আর বেশি কথা না বাড়ি চলেন আমরা ওয়াটার পার্কের ভিতরে ঢুকি যাই। আর ওয়াটার পার্কের ভিতরে ঢুকতে সময় মাগো মাগো মা সবুজের সমারোহ কি সুন্দর, ওই যে দেখা যায় ইয়ান কি জানেন ইয়ান হলো একখান রিসোর্ট, বুঝছেন। এই রিসোর্টে থাকতে গেলে একদিনে আনের ষোলো হাজার টাকা গুনতে হইব। ভিআইপি রুম একদিনে ষোলো হাজার টাকা গুনতে হইব। বাবুর তো চিন্তা করি চান ওয়াটার পার্কের ভিতরে জানি কি আছে, একদিনে ষোলো হাজার টাকা, বাবা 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 রে। আচ্ছা যাই হোক মা ঢুকি দেই দে অন পর্যন্ত হ্যাঁ গো যে পার্কের অ্যাক্টিভিটি আছে হিগিনে অন চালু অন, এটা কোনো কত হইলো নি। সে সময় বাজে বেলা বারোটা, মাথাটা হয়ে গেছে একদম টঙ্গে, মেজাজটা এরকম খারাপ হর বুঝছেন। আচ্ছা যাক হিয়ার কাছে হেতারা হানি হুরা কি হ্যাঁ দিয়ে আমরা ড্রেস টেস চেঞ্জ করি, কোনায় কোনায় কি রাখতে হইব, লকার মকার আছে, আঙ্গুল জিনিসপত্র মাল জিনিসপত্র বই খাতা সরি মোবাইল টোবাইল যা আছে ব্যাগ বুক যা আছে এগিন বেগিন নিয়ে তো থুই দিতে হইব, বুঝলেন না। তো এগিন বেগিন থুইবার লাই আগে দিয়ে ওয়াটার পার্ক কান একখানা বালা করে ঘুরি চাই আমরা জিমুইরে নি হিমুইয়ে দে দে একারে বেগিন মরামচ্ছার মতো হরে রয়েছে, কেউ নাই মানুষ নাই, খালি আমরাই আছি বুঝছিনি। আচ্ছা যাই হোক, তো আমরা আর কি এরকম আমরা সুন্দর করে ঘুরি গাড়ি চাইয়ে, তবে কিন্তু সেই বালা লাগে। তবে হাসা কথা আই এখন কথা নেগুলোকে শেয়ার করি কইতে নেবেনি আজকের ভিডিওর মধ্যে কমু যে এই পার্ক এমন এক জামাই হাইছি কুটিপতি জামাই, এতে আঙ্গু বেগিন পার্সোনালি করে দিছে, এ পুরা ম্যাজিক প্যারাডাইসের ওয়াটার পার্ক পুরা পার্সোনাল আঙ্গুলে বুকিং করে দিছে। ও মা এটা শুনবার লাগা লাগে কিছু পাবলিক কইব ও মা মামা কি আরে ম্যাজিক প্যারাডাইসের ওয়াটার পার্ক আঙ্গুলে মানে আফারা ভাই এরা এটা কি আল্লাহ কইছে কইতে নেবেন। এটা কোনো একটা কারণ আছে, কারণ হচ্ছে কি আমরা যে সময় গেছি এই সময় গিয়ে কুত্তা বিলেই হয় যেন থাকতো মানুষ, এমএ যে সময় আমরা উড়িয়ে আইয়ের সেই সময় দেয় মানুষ আর মানুষ ওইলো নিয়াল কাজ কারবার কনসে যাক এক উসুলে ভালো হয়েছে বালা কি কইতে আমরা মন মতো শান্তি মতো একারে গুচ্ছি গাইছি, হানির ভিতরে দ পাইছি দু পাইছি যা ইচ্ছে তা করছি, একারে কেউ কইতে হইতো না, কেউ আসিল না, শুধু আমরা আমরাই আসলাম বুঝিনি। তবে অ্যাক্টিভিটি একদিন যখন শুরু হয়ে গেছে তখন কিন্তু মানুষ আস্তে আস্তে আসে। তো আমি বুঝতাম হচ্ছি যে ওয়াটার পার্কে ঢুকতে হইলে আমাদের দুইটার হরে ঢুকতে হইব। তো দুইটার হরে একদম ভিড় হয়ে গেছে বুঝিনি আফারা ভাইয়েরা। তবে আমরা বারোটা বাজে ঢুকি, সেই শান্তি করছি। প্রথমে সুন্দর করে আঁড়ি আঁড়ি বেগিন দেখছি, এর অ্যাক্টিভিটি সকল যখন আস্তে আস্তে চালু হয়েছে তখন প্রত্যেকটা অ্যাক্টিভিটিও আমরা এনজয় করছি। তবে একদম নিরিবিলি মোটামুটি আমরা মাইয়া দুগা আসছিলাম, হোলা দু হোলা তিন গা আসছিলাম, মোটামুটি আমরা আমরা ভাই বোন বা আমরা হু বাতিজি যা আসলাম আমরা একেবারে সুন্দর করে আঙ্গ একেবারে অ্যাক্টিভিটিগুলো পালন করতে পারছি। দেখছেন কি সুন্দর করে স্লাইডের মধ্যে উঠে, বিশ্বাস করেন এত ভালো লাগছে। একেবারে হুরা পার্কের মধ্যে এসে শুধু আমরা, ও মা কি আর একেবারে পুরো পার্কে আমরা, বিশ্বাস করেন এত মজা করি, এত আনন্দ করি, নিজেকে মতো কথাবার্তা কই, নিজেকে মতো করি, এত সুন্দর করে পার্কের মধ্যে মানে দিনটা পার করছি, বিশ্বাস করেন রান্না করে একেবারে বিশেষ করে বুঝতে পারতো না। আর ম্যাজিক প্যারাডাইসের ওয়াটার পার্ক আসলেই একটা এনজয়েবল জিনিস, মানে এটার মতো এত মজা আর পৃথিবীটার কোনো আনা হয় না, বিশ্বাস করেন এত মজা করছি আমরা। আর বেশি আমরা একলা অনে আরো বেশি দারু আমি করতে পারছি, যে বেশি বিতিক করতে পারছি, খুব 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 বেশি ভালো লাগে। এনে আর হলা হয়েছে বিতু, হাতে হানি বিতে নামতো না, তবে হানিলে হাতে শতানি করবে, হাতে হানিলে হাতে আফুর লগে কি আরে সান, কিন্তু হাতে হানি বিতে নামতো না, হাতে ডর লাগে। ইয়ার হরে নামতে নামতে এমন অবস্থা হয়েছে সামনে আনে করে দেখাই ওই সান আর ভাই দুনুগে কি আরে, আচ্ছা যাও ইয়ার হরে দিয়ে একেবারে সুন্দর করে অ্যাক্টিভিটি আয় তো সুন্দর করে দিতে পারছি। এনে আর মাইয়াকে দিকে রানেন হেতি কেন কদুরায় আটকি যায়, কদুরায় আটকি যায়, কদুরায় আটকি যায়, বুঝিনি তো হার দিয়ে এবার লাস্টে আঁড়ি আঁড়ি চলে আসে, কি হেতে দিতে হারে নাই, কদুরায় আটকি যায়, এটার কারণটা কি আমি বুঝি না। আচ্ছা যাই হোক, তারপরও মজা মোটে আমরা বহুত মজা করছি। ইয়ার হরে আমরা ইয়েন তো নুডি কই না আরেকখানে চলে যাবো, আমা হোলা কাকা কে খাড়া ফুপি আয় এখানে গ্যাস লাইট দিলই তো এখানে ভিডিও করো। ও মা, তবে বিশ্বাস করে না আফুরা বা ইয়ে ইগে কিন্তু খুব বেশি ডেঞ্জারাস আসছিল বুঝিনি, ইগে এক হুরা অ্যাঙ্গেলে আসছিল তো ইগে দিতে যেরকম মজা লাগছে এরকম কিন্তু এখানে কই যে হাতে লই দেন লাগছে বুঝিনি। আচ্ছা যাক, পুরা পার্ক বেগের ভিতরে আনন্দ করতে এত এত বেশি ভালো লাগছে। ইয়েন্দি তামজিদে সান হুরা বেগে বিজি, ইয়ের হর হাতে দৌড়ের, ইয়ের হর হাতে তোর এত মজা লাগে, হাতে দৌড়তে আছে দৌড়তে আছে, দৌড়াদৌড়ি লাফালাফি তো করতেই আছে। ইয়ের হরে আমরা আরেক অ্যাক্টিভিটি আসছিল হিগের মধ্যে চলে গেছে। ওমা যাই দিয়ে সান্না ইগের মধ্যে মরা মুচ্ছে হরে রয়েছে, একে নাই নাই কিচ্ছু নেই, অনেক এগে রাইডও হাতারা চালানো। তো এবার কি রুম ইয়ের হরে ইগুন দুনুগা হানির ভিতরে ইচ্ছে করে নামি গেছে। ইগুনে মনে করছিল কি কইতে না আসল কথা হয়েছে এটা, আমরা যদি নামি তো হাতারা চালাইবা। আহারে হাতারা যে আরো শতানের শতান এটা তো আমরা জানি না, হেতারা হেতাগো টাইম মতো চালাইবো বুঝিনি, হেতারা হেতাগো যেটা টাইম যে সময় হেতারা এই সময় চালাবে। তো অন তো শুরুই অন হেটালে হেতারা চালা আর না, আমরা তো বুঝি না বেগিনে একটা হরে আস্তে আস্তে করে হেতারা শুরু করে। তো আর হুতলাই তো বড় স্লাইড ইগুনে গিয়ে উঠতো দেন বেটারা কোনা এটাতে বাচ্চা করে উড়ন দেন যাইতো না, তো হার দিয়ে হেতারা ছোট্ট ইগিনে উড়েছে আর আনো চালু আনো হানি নেই কাঞ্জি নেই ইন হুনা হুনা ইগিনের মধ্যে এত উঠতেও হারে না, কিছু করতেও হারে না। তো হারে দিয়ে এবার হেতার আফু কিচ্ছু করতে না, নিচে তুন হানি লই সুন্দর করে হানি কথা কিন মারি দিছে ওই সানা আইয়ার হেতার আফু মিলে হানি মারি দিছে। আর এবার হাতে ইয়েনে স্লাইড দিব, আরে আর আফুরা বা ইয়ের ওই রান্না দেখছেন নি <laughs> দিয়াতে কি আর হাতে কি আর হাতের হাতের অবস্থা দেখছেন নি। আচ্ছা যাই হোক, ইয়ের হাতে হাতে এবার ইয়েনে বইরি সার কাকে হাতে তুমি ভালাই লাগে না, দূর কিছু চালা না আমু কি এগো কি এগো। তো হার দিকে কি বাবা কি কইতাম ক হাতারা চালান না ইয়ার হার দিয়ে এবার আস্তে ধীরে হাতারা ক আরেক পাশে আরেক ফুল আছে, হাতারা কি ইয়ে না ইয়ে না ইয়ে এটা চালু করে দিছি। ও মা ইয়েনের মধ্যে যাই দিতে কক্সবাজারের হানির মতো ঢেউ খেলার, ও মা মো মা এবার তো আয় কি আনন্দ করুম, আয় তো বুড়ো হয়ে গেছি বুঝিনি।
ওমা আর বাই গলে আর আর বাই বাইহুত বাইজি ইগুনে ওরে ইগুনের কি আনন্দ, ইগুনের আনন্দ লগে I San video করি এর ওই সান বেগুনে কি আনন্দ করতে আছে, মজা করতে আছে। একা লাজন কক্সবাজারের হানি ওমা মামা মামা কি ভালো লাগতেছে। ইয়েন্দি তামজিদ ডরে নামে না, তামজিদ কয় হানি কিন্তু যদি হিগেরে লই যায় বাবা নিত নয়, হিগে নামতো না, নামতো না বলতে নামতে ন। তো হার দিমে এলাক্ষণ পর্যন্ত অপেক্ষা করি না, হোলারে মাগারায় নামাইতে পারি না। তবে বিশ্বাস করেন এই জিনিসটা একটা সেই মজা আছিল, খুব বেশি মজা করছি। মনে হয় যে আসলে সাগরের হানির মধ্যে আতুন তো মনে হয়েছে ছোটখাটো থাইল্যান্ড, থাইল্যান্ডের ভিডিও বাবুরে মিশা কথা কইলে আপনি গরিবের থাইল্যান্ডারই, জীবনে তো থাইল্যান্ডে অন্য যাইতে পারি না। আল্লাহ যদি কপালে রাত চার আঙ্গুলিয়া কপালে যদি কোনোদিন রাত হয়ে যামু, তো এই আজকে তো এই থাইল্যান্ড সার না একেবারে থাইল্যান্ডের মতো আতুন লাগছে, বিশ্বাস করেন এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, একে অনেক বেশি মজা করছি, খুব বেশি ভালো লাগছে। ইয়ানে আনের একেবারে অ্যাক্টিভিটি গুলো খুব ভালো ছিল। তবে ওই আমরা একটু একটু অপেক্ষা করা লাগছে আর, কারণ আমরা হবরে চলে গেছি না। আর সবচেয়ে মজার আসছিল কি করতে না, আমরা একলা একলাই শতানি করছি, আমরা একলা একলাই জারুমি করছি, আমরা একলা একলাই মজা করছি, এটার মতো মানে আনন্দ আর কিছুতেই হয় না। বিশ্বাস করেন খুব বেশি ভালো লাগছে শতানি করতে। এ সান হোলাই নিগুনি কি আরে হিগুনি হিগুনের মন মতো দফাইছে, হিগুনে হিগুনের মন মতো দফাইছে, হিগুনের তো এত ভালো লাগছে, আর হিগুনের বালা দেয় তো আত্মনও ভালো লাগছে। ওই তো সান এবার দেখছেন এ ফুলের রাইড বেগ গিনো চালাই দিছে, অ্যাক্টিভিটি ওগুলো চালু হয়ে গেছে। এবার ওই আঙ্গুল শতানগলের শতানি শুরু হয়ে গেছে, হিগুনে মোটামুটি হুড়া বেগিয়া ঘুরি ঘুরি দেয়, আর আইও অনেক ঘুরে হুড়া বেগিয়ে ঘুরি দেখে সান আমরা ছাড়া আর কেউ নাই। তো বিশ্বাস করেন কিরকম লাগতেছে, মনে হইতেছে না রিজার্ভ করা মনে হইতেছে নি, ওই সান আর গিয়ে শতানি করতে যে হরিয়ে গেছে, এ মনে হয়েছে যেন হুড়ায় পারবে গিয়ে আঙ্গুলে রিজার্ভ করছে। তুই চিন্তা করেন ইয়ানি কি আনন্দ আমরা হাইছি, কোনো মানুষ নাই জন নাই, নিজের মন মতো করে চিল্লা হাল্লা শতানি বদমাসি মানে কি মজাটা যেন হাইছি। কুমিরি গিয়ে আক করে করে ইগের হানি বেগিন আর হলারে ভিজাই দেয়, এটা একটা কাম হইল নি। আচ্ছা যাই হোক, ইয়ের হরে দিয়ে এবার আমরা অনেক মজা করছি এ হুলে। এ হুলের বেশি সবচেয়ে ডেঞ্জারাস আছিল এটা, বুঝিনি এখানে এক ডেঞ্জারাস জিনিস ছিল। মা গো আইয়ানের ভিতরে হান্দাই গেছে, হান্দাই যায় ও মো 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 দে দে সাইডের মধ্যে হানির স্পিরিট এত বেশি, বুঝিনি এখানে আমি ঢুকাইছি। আই বাবু ওই সান ওই সান কি আর দেখছেন নি দেখছেন নি হোলা মাইয়া কি শতানি শুরু করে দিছে। আর ইন্দি আমি বই বই সাইয়ের, আমি বই বই সাইয়ের ইগুনে কি আরে বই বই কি আর বই বই সাইয়ের ইগুনে কি আরে ইগুনে কিরবো আর ইগুনে একলা একলা শতানি বদমাশি যা করার করে। তবে খুব ভালো হয়েছে, একবারে সবচেয়ে বেশি খুশি হয়েছে একলা একলা পার্ক এখানে এনজয় করতে হয়েছে, এটার মতো মানে মজা আর পৃথিবীতে কিছু আসেনি কোন চাই, যাতারা জানে হ্যাঁ তারাই জানে। কিন্তু হোলারে চশমা লাগিয়ে দিতাম সাইয়ের হোলারে একখানা সাপ বানাইতাম সাই, হোলা সাপটা বইতো না, হোলা কত দূর চশমা টশমা লাগে কি রুম হোলা এমনি শতানি করবো দেখছেন। এই সান এক মিনিটের ভিতরে আবার চশমা এখন খুলিও আলাইছে এই আরই। আচ্ছা যাই হোক, তবে অনেক বেশি মজা করছি। সবচেয়ে মজার এই ফুল গাছ অনেক করে অনেক দেখাই না বুঝিনি, হিগে দেখলে তো অনেক ঘুরে হয়ে যাবেন। হিগের মধ্যে তো সবচেয়ে বেশি মজা ছিল, কিন্তু হিগে একেবারে সবচেয়ে দেরিতে চালানো, হিগে কটা বাজে চালা জানেনি, বরাবর আড়াইটা বাজে, একেবারে আড়াইটা বাজে হে ফুল। অতএব আপনারা যে তারা মিউজিক প্যারাডাইসে যান না বুঝিনি, হ্যাঁ তারা ব্যাকে মিউজিক প্যারাডাইসে যাইবেন, তবে আপনারা ওয়াটার পার্কের ভিতরে ঢুকবেন একেবারে বরাবর একটা বাজে। একটা বাজে ঢুকলে মোটামুটি আপনারা এই দুগা অ্যাক্টিভিটি শেষ করতে করতে আপনাকে সাগরের অ্যাক্টিভিটি জিগে হিগে শুরু হয়ে যাবে, বিশ্বাস করবেন নি, তখন কিন্তু ভালো লাগবে। তো আমরা এই দুনুকে মোটামুটি শেষ করি, এর সাগরের গেলে অনেকক্ষণ অপেক্ষা করন লাগছে, কারণ আমরা তো এই দুগে শুরু হইবার লগে লগে এই দুগে শেষ করিয়া লাগছে। আর আরেকটা কথা হয়েছে কি, আমরা এই দুগাতে যখন একটা লাস্ট টাইমে আসলাম না, সেই সময় মানুষ কিছু কিছু আইছে, তো মানুষ ইগুনের দেই আমরা একখানা উড়ি গেছি বুঝিনি, উড়ি যাই আমরা সাগরের ইগের মধ্যে খাড়াই রয়েছি, সাগরের ইগে দেই না অন শুরু হয়ে অন।
তো এই তো মোটামুটি ভালোই লাগছে। আর এই যে ফানির স্পিড দেখছেন, ফানির স্পিড কিভাবে আইয়া আয় তো ইঞ্জনের ভিতরে হান দেয় একেবারে বেকুব হয়ে গেছি, বেকুব কিনলে হয়েছে কোথায় মানে ফানির স্পিডে দুকান যা বাবুরে আর মাথা মুতা লাজেন সিদ্ধ হয়ে যায়। আর তো এই তো যাই হোক মোটামুটি আঙ্গ দেখছেন আয় বাইরে আবার আর বাইরে কই না কেটে দুকান যা দুকান যা ইয়ে আর হুতো একেবারে আন্ডে উন্ডে হুরা ফুল। আর ফুলের হানি কিন্তু বেশি না বুঝিনি, ফুলের হানি একেবারে কম আসিল। এ তো এটা আসিল সাগরের জিগে হিগে, মানে ইগের মধ্যে সাগরের ঢেউ হইয়ে একেবারে সাগরের কিনারে যেরকম ঢেউ হয় না এরকম ঢেউ। তো ইগের মধ্যে ধরেন অনগায় কিছু আপু ভাইয়েরা আইসে, হেতারা মোটামুটি খুবই অল্প, এক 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 একজন না দুইজন আইছিল। তো যাই হোক হেতারাও একেবারে অল্প সংখ্যক মানুষ আসছিল। তো হেতাগুলো গই যায় এই আপু ভাইয়া এই দুইজনে আসছিল। তো হেতাগুলোকে আমরা খুব ফ্রেন্ডলি একটা সম্পর্ক হয়ে গেছে, হেতাগুলোকে আমরা কথাবার্তা কই। আর এই দুগে মেলা বিতিক করছে, আরে এই দুগে খুব শতানি বদমাশি করছে ইঞ্জানে আই হিগুলো তো ভালোই লাগছে। যতই ফানি দেয়া যায় ফানি এত গভীর আসছিল না। তো এই হানি অন হুড়ি শেষ না, আসলে হানি কিন্তু হইতে হইতে আড়াইটা বাজে। তো আড়াইটা বাজে হেতারা হেতাগো এই রাইড গিয়ে মানে এই অ্যাক্টিভিটিকে শুরু করে। আর ইগের মধ্যে হেতারা মিউজিকের তালে তালে কেন হ্যাঁ আন্নের ফানির ঢেউ দেয়, এত ভালো লাগে বিশ্বাস করবেন এত ভালো লাগে। তো আপনারা যাতারে মিউজিক প্যারাডাইসে যাবেন, আবারও কই আপনারা যাতারে মিউজিক প্যারাডাইসে যাবেন অবশ্যই একটা হরে যাবেন। আর দেখছেন এটার লাই কইলাম আর কি যে আজ জামাইয়ে আল্লাহ একেবারে এখান রিসোর্ট বুক করে দিছে, একেবারে আমি একলা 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 হুরে রিসোর্ট বিগে ঘুরি গাড়ি চাইছি, হুরে অ্যাক্টিভিটি বেগিন করছি। এটা লাই কইলাম আর এটা একটা দুষ্টামির কথা আসলো, আপনারা কেউ আবার মাইন্ড করবেন না। যাই হোক তো এই অনেক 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 বেশি মজা লাগছে, তামজিদও অনেক বেশি মজা করছে, আমরাও অনেক বেশি মজা করছি। আর ইয়েন দিয়ে আর ফোনে চার্জ শেষ হয়ে গেছে বুঝিনি আর আফুরে ভাইয়েরা এটা লাই সাগরের ঢেউটা আনেগুলোকে সেভাবে আমি দেখাইতাম হারিনো। তবে খুব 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 বেশি মজার আছিল এই জিনিসটা। তো ম্যাজিক প্যারাডাইসে আপনারা অবশ্যই যাবেন, ম্যাজিক প্যারাডাইসে গেলে অনেক টিয়া উসুল হয়ে যাবো। তো এই তো এই আসলে আমার আজকের ভিডিও, কিরকম লাগছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমরা জামা কাপড় পাল্টাই এর আমরা চলে যাই খাইতাম, কারণ খুবই খিদে লাগছে। অ্যাডের ভিতরে সিয়া বান্দর উন্দর সব ধরে। আল্লাহ হাফেজ।